আমাদের সকলকেই ধরে সে, আমাদের সকলকেই ধরে সে, অথচ তার হাত পা কিছুই নেই, কিভাবে সম্ভব?
আমাদের সকলকেই ধরে সে।
সকলকেই ধরে সে, অথচ তার হাত পা কিছুই নেই, কিভাবে সম্ভব?
আমরা অনেক সময় অজুহাত দিই কোনো কিছুতে, কোনো কিছু না পারলে।
অজুহাত আমাদের ধরছে কিছু, সকলকে ধরছে, আমাদের সকলকেই ধরে সে, অথচ তার হাত পা কিছুই নেই।
মোর দুয়ারে গুলি ভাঙলো ঝড়ে, জানি নাই তো তুমি এলে আমায়।
ম্যাডাম, আপনি আসার পরে বসতে বলার আগে আপনি কিন্তু বসে পড়েছেন। এটা করলে হবে না, পারমিশন দেবে তারপর বসবেন। আর আনসার আরও ভালো হওয়া দরকার আছে। আপনার মধ্যে নলেজ আছে এটা বোঝা যাচ্ছে, কিন্তু সেই জায়গাটার উত্তর সেই অনুপাতে হচ্ছে না। আমার একটু পড়াশোনা করতে হবে আরও, আর একটু মানে সাহসটাকে বাড়ানোর জন্য প্র্যাকটিস করতে হবে।
এটা বোঝা গেল না ম্যাম।
ঠিক আছে,
একটা গচ্ছিত ভাবধারা তৈরি করতেই হবে ক্লাসের মধ্যে। আর আপনাকে আমি জিজ্ঞাসা করেছিলাম শাক্ত পদাবলী কি? এটা অনার্সের একটা সাবজেক্ট, শাক্ত পদাবলী, বৈষ্ণব পদাবলী, তাই না? আপনি যদি শাক্ত পদাবলী সম্বন্ধে আইডিয়া না রাখেন তাহলে
যাই হোক, তো আমি কি করলাম যে আপনার বাকিগুলো খারাপ হবে?
আমি অ্যান্সারটা দিতে পারিনি, দিয়ে নার্ভাস হয়ে গিয়েছিলাম।
তো নাইও পারলেন, কখনো হবেন না। আপনি যে জায়গাটায় নার্ভাস হলেন, পারলেন না, সেটা সেখানেই রেখে দেবেন, বাকি কন্টিনিউ করতে হবে কেন ম্যাডাম? আপনি একটা প্রশ্ন আনসার পারেননি তা কি হবে? কতজনা পারে না, সবাই কি সব কিছু জানে নাকি? আর ইন্টারভিউ টেবিলে এসে অনেকের সময় ভুলে যায়, তো ভুলে গেছেন, অসুবিধা কী আছে? কিন্তু বাকি যে নমস্কার।
ধন্যবাদ স্যার।
হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ ম্যাডাম।
কি নাম আপনার?
আমার নাম অদিতি ঘোষ।
অদিতি কে?
আপনার সম্পর্কে কিছু বলুন।
অদিতি কে?
কে?
দেবতাদের মা বলা হয় অদিতিকে।
আপনার সম্পর্কে কিছু বলুন।
ধন্যবাদ স্যার নিজের সম্পর্কে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য।
হুম
আমার নাম অদিতি ঘোষ, বাবার নাম জনার্দন ঘোষ। আমি নদিয়া জেলার তেহট্ট মহকুমার অন্তর্গত তেহট্ট গ্রাম থেকে এসেছি।
হুম
আমি 2010-এ মাধ্যমিক পাশ করি, 2012-তে উচ্চ মাধ্যমিক পাশ করি।
হুম
এরপর প্রাথমিক শিক্ষিকা হওয়ার উদ্দেশ্যে 2013-15 সেশনে আমার ডিএলএড কোর্সটি কমপ্লিট করি। এরপর 2019-এ আমি বাংলা অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। আর অবসর সময়ে আমি রবীন্দ্রসঙ্গীত শুনতে ও গাইতে খুব ভালোবাসি। এছাড়া বাচ্চাদের সঙ্গে সময় কাটাতে আমি ভালোবাসি, এটা আমার জীবনের পেশা।
হুম
আর এই জীবনের পেশাকে আমি যদি আমার জীবনের এটা আমার জীবনের নেশা, আমি জীবনের নেশাকে যদি পেশা হিসাবে পাই তাহলে আমি খুবই উপকৃত হব।
হুম হুম। এখন কি আপনি বাচ্চাদের পড়ান?
হ্যাঁ, পড়াই ছোটো বাচ্চাদের।
ছোট বাচ্চাদের কি কি পড়ান ম্যাডাম?
আমি ছোটো বাচ্চাদের ক্লাস 1 থেকে 5 পর্যন্ত সব সাবজেক্টই পড়াই।
সব সাবজেক্ট পড়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা। ডিজিট কাকে বলে ম্যাডাম?
ডিজিট সংখ্যা।
ডিজিট মানে সংখ্যা। আচ্ছা, নাম্বার কি ম্যাডাম?
সরি স্যার, নাম্বার হচ্ছে সংখ্যা, ডিজিট হচ্ছে
ডিজিটটা কি? ডিজিটটা কি?
অঙ্ক।
ডিজিট মানে অঙ্ক। আচ্ছা, জিরোটা কি ম্যাডাম?
জিরো।
হ্যাঁ,
জিরো একটা স্বাভাবিক সংখ্যা।
সংখ্যা।
স্বাভাবিক সংখ্যা।
আচ্ছা, 2
দুইও একটা সংখ্যা।
সংখ্যা। আচ্ছা, তাহলে অঙ্ক কাকে বলবেন, ডিজিট কাকে বলবেন?
কতগুলি মানে স্যার কোশ্চেনটা আর একবার যদি।
হ্যাঁ, ডিজিট কি?
কতগুলি অঙ্ক নিয়ে হয় এই একটা সংখ্যা।
হ্যাঁ, তাহলে ডিজিটটা কি?
ডিজিটটা হচ্ছে তাহলে অঙ্ক।
কতগুলো অঙ্ক ডিজিট আছে?
স্যার 0 থেকে 9।
0 থেকে 9, এগুলো ডিজিট। আচ্ছা, 0 থেকে 9 এটাকে নাম্বার যদি বলেন, কি ধরনের নাম্বার বলবো এটাকে?
স্বাভাবিক।
স্বাভাবিক, ধনাত্মক।
ধনাত্মক সংখ্যা, ধনাত্মক সংখ্যা বলা যায়।
কি ভুলভাল বলছেন আপনি? ন্যাচারাল নাম্বার মানে স্বাভাবিক যেটা বলছেন, আর একটা নাম্বার হয় হোল নাম্বার হয়, হ্যাঁ, যেটা পূর্ণ সংখ্যা বলা হয়।
হুম। পূর্ণ সংখ্যা।
হ্যাঁ, তাহলে 0 থেকে 9 পর্যন্ত এই সংখ্যাগুলোকে কি বলবেন? স্বাভাবিক সংখ্যা বলবেন না পূর্ণ সংখ্যা বলবেন?
স্যার দুটোই বলা যাবে।
দুটোই বলা যাবে।
হ্যাঁ, স্বাভাবিক।
স্বাভাবিক সংখ্যা মানে 0 থেকে 9 স্বাভাবিক সংখ্যা এগুলো,
সমস্ত সংখ্যাই তো স্বাভাবিক সংখ্যা।
সমস্ত সংখ্যা স্বাভাবিক। তাহলে পূর্ণ সংখ্যা কোনগুলো, হোল নাম্বার কোনগুলো, কোথা থেকে স্টার্ট হয়? ন্যাচারাল নাম্বার স্টার্ট কোথা থেকে হয় আর হোল নাম্বার স্টার্ট কোথা থেকে হয়? তাহলে তো দুটো ডিভাইডেড করার কোনো পার্থক্য দরকারই ছিল না, হোল নাম্বার বলা দরকার ছিল কোনো?
কিন্তু পার্থক্য আছে।
তাহলে কি 0 কি ন্যাচারাল নাম্বার?
হ্যাঁ।
0 ন্যাচারাল নাম্বার, আবার হোল নাম্বার।
হ্যাঁ
আপনি বাচ্চাদের পড়ান না ম্যাডাম, আপনি ভুল ইনফরমেশন দিলেন আমাকে স্যার।
স্যার, আমার এই মুহূর্তটা একটু বিষয়টা গুলিয়ে গিয়েছে।
আচ্ছা, একজন বাচ্চাকে
হুম, স্যার।
আপনার সব থেকে কোন বিষয়ের উপর বেশি গুরুত্ব দেওয়া দরকার? মানে একটা প্রাইমারি স্কুলে যখন পড়ছে তাকে প্রকৃতপক্ষে এডুকেশন দিতে গেলে তাকে কোন কোন স্টেপের মাধ্যমে যেতে হবে?
স্যার, শিক্ষার্থীদের, ছোট বাচ্চাদের পড়াতে গেলে তার আগ্রহ, তার রুচি প্রবণতা অনুযায়ী তাদের মানে মনস্তাত্ত্বিক পদ্ধতিতে তাদের শিক্ষা দিতে হবে, যাতে হ্যাঁ।
মনস্তাত্ত্বিক, এই যে মনস্তাত্ত্বিক বললেন, মনস্তাত্ত্বিক বিষয়টা কি?
মনস্তাত্ত্বিক বিষয় হচ্ছে তাদের মনের আগ্রহ বুঝে, তাদের মানসিক অবস্থা বুঝে তাদের শিক্ষাদান করতে হবে, তাদের আকর্ষণীয় পদ্ধতিতে শিক্ষাদান করতে হবে।
আচ্ছা, একটা শ্রেণীকক্ষকে আকর্ষণীয় করতে আপনি কি কি বিষয়কে নজর দেবেন বিষয়ের প্রতি?
শ্রেণীকক্ষকে আকর্ষণীয় করতে গেলে আমি বিভিন্ন আকর্ষণীয় TLM ব্যবহার করতে পারি।
হুম।
এছাড়া আমার পড়ানোর পদ্ধতির মধ্যে বিভিন্ন মানে গান, কবিতা, আবৃত্তি এগুলোর মাধ্যমে আমি শিক্ষার্থীদের পাঠদান করতে পারি, যাতে তারা মানে পাঠদানে আগ্রহী হয়।
আচ্ছা
আচ্ছা, আপনি তো বাংলায় অনার্স করেছেন, তাই না?
হ্যাঁ স্যার।
শাক্ত পদাবলী কি জানা আছে?
স্যার সরি, এই মুহূর্তে মনে পড়ছে না ওটা।
আপনি তো গান গাইতে ভালোবাসেন বলছিলেন,
হ্যাঁ, রবীন্দ্রসঙ্গীত গাইতে ভালোবাসি।
রবীন্দ্রসঙ্গীত গেয়ে শোনাবেন?
হ্যাঁ স্যার, অবশ্যই। যে রাতে মোর দুয়ারে গুলি ভাঙলো ঝড়ে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে, যে রাতে মোর দুয়ারে গুলি ভাঙলো ঝড়ে, সব যে হয়ে গেল কালো, নিবে গেল দীপের আলো, আকাশ পানে হাত বাড়ালেম কাহারো বিষাদ, জানি নাই তো তুমি এলে আমার ঘরে, যে রাতে মোর দুয়ারে গুলি ভাঙলো ঝড়ে।
ম্যাডাম,
হ্যাঁ স্যার।
ভার্ব কি জিনিস?
ভার্ব হচ্ছে বাংলা অর্থ হচ্ছে ক্রিয়া, যেটার মাধ্যমে আমরা কোনো কাজ করাকে বোঝাই সেটাই হচ্ছে ভার্ব, যে শব্দ দ্বারা।
এক্সাম্পল। এক্সাম্পল।
এক্সাম্পল হচ্ছে আমি ভাত খাই, এখানে খাইটা হচ্ছে ভার্ব বা ক্রিয়া।
আচ্ছা, এটা ইংলিশে বলতে হবে?
I eat rice, সেখানে সে ভাত খায়।
আর সে ভাত খায়?
He eats rice.
It's.
হ্যাঁ,
কেন?
হিটা হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, সেই কারণে এস বা ইএস যুক্ত হয়।
কার সঙ্গে এস বাই এস যোগ করতে হয়?
ওটা ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়।
আর শুধু ভার্বের সঙ্গে? আর নাউনের সঙ্গে কখনো কখনো এস বাই এস যোগ হয় কি?
নাউনের সঙ্গে সরি স্যার, এই মুহূর্তে আমার ওটা এই মুহূর্তে সঠিকভাবে বলতে পারছি না।
কোনো সময়তে হয় কি?
আচ্ছা ম্যাডাম, আমাদের সকলকেই ধরে সে, আমাদের সকলকেই ধরে সে, অথচ তার হাত পা কিছুই নেই, কিভাবে সম্ভব?
আমাদের সকলকেই ধরে সে,
সকলকেই ধরে সে, অথচ তার হাত পা কিছুই নেই, কিভাবে সম্ভব?
আমরা অনেক সময় অজুহাত দিই কোনো কিছুতে, কোনো কিছু না পারলে।
অজুহাত আমাদের ধরছে কিছু, সকলকে ধরছে, আমাদের সকলকেই ধরে সে, অথচ তার হাত পা কিছুই নেই।
ও
কি পড়াবেন আজ?
স্যার, আমি একটা রাইমস পড়াবো।
ওকে চলো,
গুড আফটারনুন বাচ্চারা, তোমরা সবাই কেমন আছো?
খুব ভালো ম্যাম।
বাহ, আমিও খুব ভালো আছি। আচ্ছা, আগের দিন আমরা ক্লাসে একটা মজার বিষয় জেনেছিলাম। হ্যাঁ, ঠিক বলেছো, আমরা শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সম্বন্ধে জেনেছিলাম আর তাদের ইংলিশ নামটাও জেনেছিলাম, তাই না? কি কি নাম জেনেছিলাম মনে আছে তোমাদের? হ্যাঁ, মাথা, হাত, পা, এগুলোর ইংরাজি নাম আর এগুলো আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কোনগুলো সেগুলো আমরা জেনেছিলাম, তাই না? আজকে সেই রকমই আমরা এই শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে একটা মজার রাইমস আমরা জানবো, ঠিক আছে? তোমরা কি শুনতে চাও? শুনতে চাও? আচ্ছা, কে কে শুনতে ভালোবাসো দেখি, হাত তোলো দেখি। বাহ, তোমরা সবাই রাইমস শুনতে ভালোবাসো, আমিও শুনতে খুব ভালোবাসি। আচ্ছা, তার আগে তোমরা বলো তো, আগের দিন তো আমি বলেছিলাম যে হাত কোনটা, আমাদের হাত কোনটা দেখাও দেখি। হ্যাঁ, show me your hand. তোমরা সকলে আমাকে হাতটা দেখাও। বাহ, সবাই হাত দেখিয়েছে। এবার হাতে ক্ল্যাপ করো তো দেখি, তালি দাও তো। ক্ল্যাপ করা মানে তো তালি দেওয়া, দাও তো দেখি। বাহ, খুব ভালো। তাহলে তোমরা সবাই হাতে ক্ল্যাপ করতে পারো, তাই না? আচ্ছা, এই হাত দিয়ে ক্ল্যাপ করা ছাড়া আর কি করা যায় বলো তো? হ্যাঁ, ক্ল্যাপ করা ছাড়া আর এই যে ম্যাম লিখছে, তাহলে লেখাটাও হাত দিয়ে হচ্ছে, তাই তো? আচ্ছা, এবার দেখো তো, আমি একটা এখানে ছবি আঁকাচ্ছি। ছবিটা কি তোমাদের একটু চেনা চেনা মনে হচ্ছে? দেখো তো, হচ্ছে? দেখো তো কি এটা? হ্যাঁ, ঠিক বলেছো পিয়ালি, এটা হাত। হাত, হাত ইংরেজিতে কি বলি? বলেছিলাম কিন্তু আগের ক্লাসে, বলো দেখি। Hand, very good, hand, HAND, hand. Hand মানে হাত। আমাদের কটা হাত বলো তো? হ্যাঁ, দুটো হাত। লিখি তো, দুটো হাত, তাহলে দুই। আচ্ছা, দুইকে ইংরেজিতে কি বলি বলো তো? টু। ঠিক বলেছো নুসরাত, টু, TWO, two, two মানে কিন্তু দুই। আচ্ছা, এবার আর একটা ছবি আঁকাচ্ছি, দেখো তো এটা কি তোমরা চিনতে পারো? দেখো তো চেনা চেনা মনে হচ্ছে কিনা?
হ্যাঁ, ঠিক বলেছো পিয়ালি, এটা তো একটা চোখের ছবি, তাই না? তাহলে চোখকে ইংরেজিতে কি বলি? আই. চোখকে আই বলি। EY, I, I মানে চোখ। কটা চোখ? চোখটাও দুটো আমাদের। আচ্ছা, এবার দেখি আর একটা ছবি আঁকি তো, দেখো তো তোমরা চিনতে পারো কিনা। এটা কিসের ছবি মনে হচ্ছে দেখো তো? হ্যাঁ, এটা একটা মাথার ছবি, এটা হেড। আচ্ছা, হেড, এই যে ডি, হেড। আমাদের কটা হেড বলো দেখি? একটা। তাহলে এক ইংরেজিতে কি লিখবো? ওয়ান, ONE, one. আচ্ছা, এবার দেখো আরেকটা ছবি আঁকাচ্ছি, দেখো তো চিনতে পারো কিনা। এটা কিসের ছবি বলো তো? এটা পায়ের পাতা, ঠিক বলেছো। এখানে কটা পায়ের পাতা আছে? এখানে দুটো পায়ের পাতা আছে, তাই না? পায়ের পাতা ইংরেজি কি শিখিয়েছিলাম আগের দিন? ফুট মানে পায়ের পাতা, কিন্তু এখানে তো দুটো পায়ের পাতা আছে, তাহলে এর নামটা অন্য হবে। দুটো থাকলে তখন হয়ে যাবে ফিট, FEET, feet. এইগুলো দিয়েই মজার একটা আজকে আমরা রাইমস করব। তাহলে শুরু করি, চলো দেখি। সবাই হাতটা পাশে রাখো দেখি। Two little hands to clap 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 clap, two little feet to tap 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 tap. সবাই করো। Two little eyes are open wide, one little head go side to side, side to side. কি বললাম? টু লিটল হ্যান্ড, দুটো হাত কি করছে? ক্ল্যাপ করছে। তারপরে কি হচ্ছে? টু লিটল ফিট, দুটো পায়ের পাতায় কি হচ্ছে? আমরা হাঁটছি ট্যাপ ট্যাপ করে, তাই না? তারপরে কি হচ্ছে? টু লিটল আইজ, চোখগুলো কি করছে? ওয়াইড, বড় বড় করছে। আর কি? ওয়ান লিটল
আসুন ম্যাম।
ম্যাডাম, আপনি আসার পরে বসতে বলার আগে আপনি কিন্তু বসে পড়েছেন, এটা করলে হবে না, পারমিশন দেবে তারপর বসবেন। আর আনসার আরও ভালো হওয়া দরকার আছে। আপনার মধ্যে নলেজ আছে এটা বোঝা যাচ্ছে, কিন্তু সেই জায়গাটার উত্তর সেই অনুপাতে হচ্ছে না। আমার একটু পড়াশোনা করতে হবে আরও, আর একটু মানে সাহসটাকে বাড়ানোর জন্য প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? উত্তরের কোয়ালিটি বাড়াতে হবে। আর ক্লাস হয়েছে, ভালোই হয়েছে, কিন্তু একটু লক্ষ্য করুন তো হেড বানানটা কি আছে? হেড বানানটা বুঝতে পারছেন?
ঠিক আছে।
খুব বড় মিস হয়ে গেছে আপনার, মানে মানে এখন আপনি জানেন, নিশ্চয়ই জানেন, আপনি
আমি প্রথমেই স্যারের ওই কোশ্চেনটাতেই আমি পুরো একদম ইয়ে হয়ে গিয়েছি।
নিশ্চয়ই জানেন, কিন্তু আপনি ইনঅ্যাক্টিভ হয়ে গেছেন, আপনার ব্রেন আপনার ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, একটু অ্যাক্টিভ থাকতে হবে ম্যাডাম।
হুম
ক্লাসের মধ্যে আপনার ভীষণ অ্যাবসেন্ট মাইন্ডেড পরিস্থিতি লক্ষ্য করা গেল, এবং ক্লাস যখন স্টার্ট করলেন, ক্লাস যখন শেষ করলেন, কোনটা কিভাবে উপস্থাপন করলেন বা উত্থাপন করলেন খুব একটা বোঝা গেল না ম্যাম। একটা গচ্ছিত ভাবধারা তৈরি করতেই হবে ক্লাসের মধ্যে। আর আপনাকে আমি জিজ্ঞাসা করেছিলাম শাক্ত পদাবলী কি, এটা অনার্সের একটা সাবজেক্ট, শাক্ত পদাবলী, বৈষ্ণব পদাবলী, তাই না? আপনি যদি শাক্ত পদাবলী সম্বন্ধে আইডিয়া না রাখেন তাহলে যে আপনি বেঙ্গলি অনার্স পড়েছেন তার কোনো মানেই হয় না। রাঁধতে গেলে হাঁড়ি দরকার হবেই, খুন্তি হাতা দরকার হবে, ঠিক তেমনি শাক্ত পদাবলী অনার্সের একটা পার্ট, একটু স্টাডি করবেন স্যার।
হুম অদিতি ম্যাডাম, বেশ ভালো হয়েছে, হ্যাঁ বেশ ভালো হয়েছে।
হ্যাঁ স্যার।
কিন্তু আপনি ন্যাচারাল নাম্বার আর হোল নাম্বার কোথা থেকে শুরু হয় এটা আমি জানি না। ন্যাচারাল নাম্বার শুরু হয় 1 থেকে, আর হোল নাম্বার স্টার্ট হয় 0 থেকে। সমস্ত ন্যাচারাল নাম্বার হোল নাম্বার, কিন্তু সমস্ত হোল নাম্বার ন্যাচারাল নাম্বার নয়। অনেকগুলো অনেক প্রকারের নাম্বার হয়, আপনি পড়েছেন, পড়েছেন না?
হুম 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 হুম।
যৌগিক সংখ্যা, মৌলিক সংখ্যা, জোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, হ্যাঁ, স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা পড়েছেন না?
যৌগিক, মৌলিক, মূলদ, অমূলদ সবই। হুম হুম হুম।
তাহলে এবারে সংখ্যাগুলো জানতে হবে তো, ওগুলো তো বাচ্চাদেরই লাগে তো। আপনি যখন সংখ্যার ধারণা দেবেন বাচ্চাদের, হ্যাঁ, তাহলে এগুলো তো জানতে হবে। তো আপনি বললেন আপনি বাচ্চাদের পড়ান, তাই আমি জিজ্ঞাসা করলাম। যাই হোক, তো আমি কি করলাম যে আপনার বাকিগুলো খারাপ হবে?
আমি অ্যান্সারটা দিতে পারিনি, দিয়ে নার্ভাস হয়ে গিয়েছিলাম।
তো নাও পারলেন, কখনো হবেন না। আপনি যে জায়গাটাই নার্ভাস হলেন পারলেন না, সেটা সেখানেই রেখে দেবেন, বাকি কন্টিনিউ করতে হবে কিন্তু ম্যাডাম। আপনি একটা প্রশ্ন আনসার পারেননি তা কী হবে? কতজনা পারে না, সবাই কি সব কিছু জানে নাকি? আর ইন্টারভিউ টেবিলে এসে অনেকের সময় ভুলে যায়, তো ভুলে গেছেন, অসুবিধা কী আছে? কিন্তু বাকি যেগুলো জানেন সেগুলো তো ঘাবড়িয়ে গেলে হবে না ওর জন্য, তাহলে তো চাকরিটাই হবে না, তখন সবটাই খারাপ হয়ে যাবে। সেটা ভাবা যায়, করা যাবে না। যেটা হলো না হলো না, জানেন না তা কী আছে, আপনি কী অপরাধ করেছেন না জানেন না, জানেন না, কিন্তু বাকিটা ভালো করতে হবে ম্যাডাম। এই জন্যই তো আমি নার্ভাস করে দেবো, আমি দেখবো আপনি কেমন করছেন, আপনার পার্সোনালিটি কেমন। আমার কথাতে একটা ধমক দিলেন আর আপনি আর কিছু বলতে পারছেন না, সেটা তো হবে না। আচ্ছা দেখবো আপনার, হ্যাঁ
স্যার ডেমোটার বিষয়ে যদি আরেকটুখানি মানে কিভাবে করলে ভালো হয় যদি একটু বলে দেন।
আপনি তাড়াহুড়ো করছেন, আপনার লিঙ্ক কেটে কেটে যাচ্ছে, আপনি রিল্যাক্স, বাড়িতে বাচ্চাদের তো পড়িয়েছেন, তো সেরকমভাবে রিল্যাক্সে একদম ধীরে সুস্থে আস্তে আস্তে পড়ান।
হ্যাঁ, আমি প্র্যাকটিস মানে বাড়িতে।
পড়াবেন, আপনার শরীর কথা বলবে, শুধু মুখ কথা বলবে না। একটা টিচারের সব কিছু কথা বলবে। আস্তে আস্তে রিল্যাক্স করে পড়ান। আপনি পড়াচ্ছেন, এখানে কে বসে আছে দেখে লাভ নাই। যখন কোনো স্পিকার কথা বলেন তখন সে কি দেখে সামনে কে কত বড় বড় জ্ঞানী গুণী মানুষ বসে আছে? আপনার কথাই শোনে তারা। বলুন তো।